আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার দাদপুর ইউনিয়নের হাসামদিয়া নামক একটি গ্রামে। আমি এখানে এসে সরাসরি এসে যেটি জানতে পারলাম এবং এলাকাবাসীর কাছ থেকে যেটি জানতে পারলাম সেটি হলো এই বাড়িটি ওহিদ মোল্লা নামে একজনের বাড়ি। একটি মেয়ে এসে উপস্থিত হয়েছে। সেই মেয়ের কাছ থেকে এবং এলাকাবাসীর কাছ থেকে যেটি আমরা জানতে পারি সেটি হলো এই মেয়েটির সাথে 22 সালে এই ছেলেটির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে 1.5 মাস সেই গাজীপুর নামক জেলায় সেখানে বসবাস করেছে এবং বিভিন্ন এলাকায় গিয়ে তারা একসাথে বসবাস করেছে এবং এই ছেলেটির বোনের বাড়িতেও গিয়ে এই মেয়েটিকে নিয়ে সে বসবাস করছে বলে আমি যেটি জানতে পারি। আমি এই সম্পর্কে বিস্তারিত এই ভুক্তভোগী মেয়েটির কাছ থেকে এবং এই এলাকাবাসীর কাছ থেকে আমি সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানবো।
জি, আসসালামু আলাইকুম।
মানে কোথায় বিয়ে হয়েছে এবং কতদিন এই ঘর সংসার করা হয়েছে?
আমার সাথে ওনার বিয়ে হয়েছে আমি গাজীপুরে চৌরাস্তায়। ওইখানে আমরা থাকতাম। উনি আমার সাথে গত ওইখানে ১.৫ মাসের মতো ছিল। থাকার পরে উনি বাইরে যাবে, একবার ওনার ফ্লাইট পড়ছে, উনি সেখান থেকে ফিরে আসছে। বলছে যে আমার ফ্লাইট আছে। উনি এখন একটা ফোনও রেখে গেছিল। সে ফোনটা আসলে আমি যখন বাড়ি আসি তখন হারাই গেছে। এজন্য হচ্ছে কোনো ই নাই। আর উনি আমাকে রাইখে যাওয়ার পরে উনি বলল যে আমি তখন চাকরি করি, মানে আমি একটা চাকরি করি। তখন আমি বলছি ঠিক আছে তুমি যাও, আমি অফিসে যাচ্ছি, কি হয় আমার পরে জানাইও। পরে উনি চলে গেছে। আমি লাঞ্চে আসছি বাসায়, দেখি উনি যায় নাই, ওনার ফ্লাইট ফেল হয়েছে ওইটা। আবার তারপরের দিন আবার কয়দিন পরে ডেট দিছে। ডেট দেওয়ার পরে উনি সেখানে ডেট ই করছে, সে অনুযায়ী। পরে আমার বলছে যে আমি এখন চলে যাব, তো আমার ডেট আসছে। পরে আমি বলছি ঠিক আছে যাবা যখন আমাদের তো একটা ফোন টোন লাগবে বা আমারও খোঁজ খবর নেওয়া লাগবে। পরে বলতেছে, আমি বলছি যে আপনি, আমি যে থাকবো এখানে, আপনি যে চলে যাবেন, পরে আমারে এখান থেকে নিয়ে যাবে কে? পরে উনি বলছে আমার বোনের সাথে আমি কথা বলবো, কথা বললে আমার বোন তোমার এখান থেকে নিয়ে যাবে, ঠিক আছে। পরে উনি চলে যাওয়ার পরে কতদিন কতদিন ওনার বোনের সাথে কথা বলছে, আমার সাথেও কথা বলছে। বলার পরে ওনার বোনকে বলছে যে ও ঢাকা আছে, ও তোদের বাড়ি যেয়ে থাকবে, আপাতত তোদের বাড়ি থাকবে, এই বাড়ি থাক, মানে ওনার এই বাড়ি রাখবে না, আপাতত ওনার বাড়ি রাখবে। পরে ওনার বোন সবকিছু ঠিকঠাক করে এখানে আমার দিয়ে যাবে, এটা বলছে। পরে ওনার বোনের বাড়ি ছিলাম 6 মাস। 6 মাস থাকার পরে উনি ওনার বোনের টাকা দিছে কিনা সেটা আমি জানি না, সেটা উনিই ভালো জানে আর ওনার বোনে জানে। ওনার বোন আমারে খাওয়াইছে, পড়াইছে, সব করছে, ঠিক আছে। পরে করানোর পরে 6 মাস যখন ওভার হয়ে গেছে পরে
বিদেশ থাকতে কি এমনি যোগাযোগ করছে?
হ্যাঁ, উনি আমার সাথে কথা বলছে বিদেশ থাকতে।
ফোনে কথা বলছে?
ফোনে সবসময় 2-1 দিন পর পরই আমার সাথে ফোনে কথা বলছে। তখন আমার ছোট ফোন ছিল তো, উনি ওনার বোনের ফোনে ফোন দিত আমার সাথে কথা বলার জন্য।
এখন আপনার যে স্বামী সে আপনাকে কি বলে?
আমাকে এখন উনি অস্বীকার করতেছে।
এখন আপনি কি চান?
আমি চাই উনি আমার স্বীকার করে ওনারা আমার সেই স্বীকৃতি দিয়ে রাখবে।
যেহেতু ওনার বোনের বাড়ি আমার 4 মাস 6 মাস রাখতে পারছে, ওনার বাড়ি 3 মাস রাখতে পারছে, তাহলে সেটা আমার কোন পরিচয়ে রাখছে আমি সেটাই জানতে চাই।
মেয়েটা যে এখানে আসছে, এই মেয়েটার সঙ্গে এই যে আপনার দেবর নাকি ওহিদ, এর সাথে কি সম্পর্ক এবং কেন এই মেয়েটা এই বাড়িতে ছিল এবং কতদিন ছিল এই বাড়িতে?
হুম হুম। শোনেন, কি সম্পর্ক এটা আমরা জানি না, কিন্তু আইসে থাকছে এটাই জানি শুধু। আর কি সম্পর্ক করে যে এসে এবারে থাকছে এটা আমরা কিছু জানি মানে আমাদের মানে আমার দেবরের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না, এইভাবে এ এসে এই বাড়ি থাকছে।
কতদিন ছিল?
এখন কিভাবে থাকছে করে শুধু সেই জানে।
কতদিন ছিল?
মানে মাস দুই মতো।
2 মাস। ভাবি বলল যে ইসের এই বাড়িতে 2 মাস ছিল আপনার বাড়িতে।
হুম।
তা কি উপলক্ষে? আপনার তো কোনো আত্মীয় না, না না আত্মীয়, তাহলে আপনার স্ত্রী হিসেবে আপনি অস্বীকার করতেছেন, আবার এই বাড়িতে 2 মাস রাখছেন আপনি।
না, কোনো আত্মীয় না। জি ভাই, সে যেমন তার অবশ্যই।
এটা কি আপনার আপন ভাবি, বড় ভাইয়ের স্ত্রী তো বললো, তা কারণটা?
হুম, হুম। অবশ্যই। বলছে ২ মাস। এটা তো সত্য কথা বলছে।
হ্যাঁ
কিন্তু সে তার বিস্তারিত শুনলো, বলল ক্যামেরার সামনে। আমার তো বিস্তারিত বলার সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ বলেন, বিস্তারিত বলতে হবে, সামান্য 20 সেকেন্ডের ভিতর।
হ্যাঁ? হ্যাঁ, মানে মানে আমি শুধু ইঙ্গিত করে যাব যে হ্যাঁ, সে বলছে যে তার সাথে ঢাকা গাজীপুর না কোন জায়গা সেখানে বিয়ে হয়েছে।
হ্যাঁ, 20 সেকেন্ডের ভিতর বলেন।
অবশ্যই বিয়ে হলে তার একটা ডকুমেন্টস থাকে। যদি ডকুমেন্টস থাকে তাহলে পরে আমি আপনাদের সবার সামনেই তো বলছি যে সে যদি তার ডকুমেন্টস দেখাইতে পারে, কাবিননামা দেখাইতে পারে, তাহলে পরে সে সেইগুলো নিয়ে আসুক। আরও গ্রামের লোকজন যা আছে, আমাদের ময় মুরব্বী, আমাদের সিনিয়র পার্সন যারা আছে, আমাদের অভিভাবক, আমরা তাদের সবাইকে নিয়ে বসি। সবাইকে নিয়ে বসার পরে যেটা সিদ্ধান্ত হয়, তাহলে পরে সে যদি আমার স্ত্রী হয়ে থাকে সত্যি, আমি অবশ্যই গ্রহণ করব।
আচ্ছা শোনেন, আমি এলাকাবাসী এবং ভুক্তভোগী পরিবারের কাছ থেকে যেটি জানতে পারলাম, এই মেয়েটির নাম হলো তানিয়া। এই তানিয়া ওহিদ মোল্লা নামের ছেলেটির সঙ্গে 2022 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং সে এখন অস্বীকার করছে এই ওহিদ মোল্লা তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছে না।
এটা প্রুফ চাই।
এই আমি যেটি জানতে পারি। তবে এলাকাবাসী এবং ভুক্তভোগী পরিবার এবং এই তানিয়া মাধ্যমে যেটি জানা যায়, এই তাকে গ্রহণ না করা পর্যন্ত সে এই বাড়ি থেকে যাবে না বলে আমরা জানতে পারি এবং সবার দাবি সেজন্য তাকে গ্রহণ করে। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। মোহাম্মদ আনোয়ার হোসেন।